এই যুগে দিনদার ইমানদার তার ইমান বাঁচিয়ে রাখা তার জন্য জ্বলন্ত আগুনের কয়লা, খনখনে আগুনের কয়লা হাতের মুঠে চেপে রাখার মতো কঠিন। আস-সাবিরু ফীহিন্না আলা দীনিহি কাল কাবিদ আলাল জামার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জামানা সম্পর্কেই বলেছেন, যে জামানায় আমরা আছি শেষ জামানা, সন্দেহাতীতভাবে এটা আখেরি জামানা। এই জামানায় ইমানের উপর টিকে থাকা তেমন কঠিন কষ্টসাধ্য যেমন আগুনের কয়লা হাতের ভিতরে চেপে রাখা অসম্ভব প্রায় কষ্টসাধ্য একটি জিনিস। প্রিয় ভাইয়েরা, এই যুগের মানুষের কোনো বিবেক নাই। এই যুগের মানুষের বিবেক বহু আগে খেয়ে ফেলেছে। এই যুগ সম্বন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নাসিরুদ্দিন আলবানী সহিহ হাদিস বর্ণনা করেছেন, ইয়াকতুলুর রাজুলু আখাহু ওয়া জারাহু ওয়া আম্মাহু ওয়া ইবনা আম্মিহি। মুসলমান তার ভাইকে হত্যা করবে, তার প্রতিবেশীকে হত্যা করবে, তার চাচাতো ভাইকে হত্যা করবে। সাহাবারা প্রশ্ন করলেন, ও উকুলুনা মা'না ইয়াউমাইযিন, হে আল্লাহর রাসূল, ওই সময় কি আমাদের জ্ঞান বুদ্ধি বিবেক আমাদের মধ্যে থাকবে? তখন আল্লাহ নবী বলেন, ইন্নাহু লা তুনজাউ উকুলু আহলি যালিকাজ জামান, ওই জামানার মানুষদের আকল বুদ্ধি মেধা ছিনিয়ে নেওয়া হবে, আল্লাহ তাআলা ছিনিয়ে নিয়ে যাবেন। ওই যুগের মানুষের মাথা আছে, মাথার ভিতরে মগজ আছে, কিন্তু বুদ্ধি নেই, বুদ্ধি থাকবে না। ওয়াখলুফু লাহু হাবাউম মিনান নাস, বুদ্ধিমানরা কবরে চলে যাবে, তাদের জায়গায় আসবে হাবা উম মিনান নাস, হাবা গোবা কিছু মানুষ, বেকুব, ননসেন্স, কমাক্কল, বেয়াক্কল, নামে বুদ্ধিজীবী কাজে বুদ্ধিহীন, হ্যাঁ নামে ডক্টর কাজে বেকুব।
এটা দরবারে নবুয়ত থেকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। ভার্সিটিতে বসে যতই ডক্টরেট ডিগ্রি দাও, ডিগ্রির পর ডিগ্রি দাও, ওইসব ডিগ্রির কোনো মূল্য নেই। ডিগ্রি যারা দেয় তারা তো মার্কিন মুল্লুকের পার্লামেন্টে বসে আইন পাস করে দিয়েছে, পুরুষ পুরুষকে বিয়ে করা আইনত বৈধ। বাহ, কি জ্ঞান, কি বিজ্ঞান, কি বুদ্ধি, কি ইন্টেলিজেন্ট পার্সন এক একজন ইন্টেলেকচুয়াল মানুষ এই জামানার। কুকুর, বানর, শুকুরের পার্লামেন্ট বসলেও এই আইন কেউ তুললে আমার মনে হয় কামড়াইছে আমরা ওরে মেরেই ফেলবে এরা। কিন্তু দুই ঠ্যাংওয়ালা কুকুর, আমরা মানুষেরা দুই ঠ্যাংওয়ালা শুকর, ওদের পার্লামেন্টে তো এটা পাশ হয়ে গেছে। মহিলা মহিলাকে বিয়ে করা একেবারে আইন সিদ্ধ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য লাতুনজাউ উকুলু আহলে যালিকা জামান, ওই জামানার মানুষদের আকল ছিনিয়ে নেওয়া হবে। থাকবে পৃথিবীতে হাবা গোবা টাইপের কিছু মানুষ, যতই বক্তব্য দেন না কেন, টিভিতে শত শত মাইক্রোফোনের সামনে যতই বুক ফুলিয়ে সিনা টান করে বক্তব্য দেন না কেন, মুহাম্মদ রাসূলুল্লাহর জবানে বলে দেওয়া হয়েছে হাবা, এরা হাবা, এরা কি হাবা? হাবা তো বুঝেন, হাবা গোবা, হাবা গোবা।